শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো আমি চলে এসেছি Star Mall-এ। অ্যাকচুয়ালি বারাসাত তো আমার বাপের বাড়ি, আমার এখন ছুটি চলছে সামার ভ্যাকেশন, তা ওখানে মানে বাপের বাড়িতে এসেছি। আর বাপের বাড়ি আসা মানে ছোটোবেলার বন্ধুদের সাথে দেখা, তো ওদের সাথে যোগাযোগ আমার সব সময় হয়, তো ওদের সাথে মিট করা হলো। এবার আমরা এসেছি Star Mall-এ। এই দেখো তিন বন্ধু মিলে Star Mall-এ, চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। Star Mall-এ আসবো আর মার্কেটিং করবো না কিছু, তা কি হয়? বাজার কলকাতায় চলে এলাম। চল চল চল, হ্যাঁ আপ করছি। দেখো আমরা Star Mall থেকে বেরিয়ে এলাম। হ্যাঁ, ভেতরটা তো ঠান্ডা, বাইরেটা কি গরম ভাব। অল্প কিছু কেনাকাটা করেছি, তবে রাত হয়ে গেছে তো আর বেশিক্ষণ থাকছি না, কারণ রাস্তায় একটু নামতে হবে, আমাদের দরকার আছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। এই যে চলে এসেছি আইসক্রিম খেতে। সন্ধ্যা, তুই কি আইসক্রিম খাচ্ছিস দেখা একটুখানি। বাহ, রাবড়ি মালাই কুলকি কুলফি ভালো খেতে।
রাবড়ি মালাই কুলফি খুব সুন্দর।
আর তুমি কি খাচ্ছ?
আমি খাচ্ছি ম্যাঙ্গো আইসক্রিম, ভীষণ সুন্দর খেতে।
আচ্ছা তাই
হ্যাঁ, ভীষণ।
ওরা একজন খাচ্ছে ম্যাঙ্গো আইসক্রিম, একজন খাচ্ছে রাবড়ি কুলফি। আমি কোনটা খাবো বুঝে উঠতে পারছি না। তাহলে আমাকে এই মানে রাবড়ি কুলফি দাও। এই যে দেখি খেয়ে, হ্যাঁ পুরো রাবড়ি,
আমি দিয়ে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি দিলাম, আমি দিয়ে পাঠিয়ে দিচ্ছি। এটা আমি।
দুর্দান্ত খেতে কিন্তু। হাই বন্ধুরা, এই দেখো ঘরে চলে এসেছি। প্রায় দশ মিনিট, এত গরম লাগছিল, মানে অস্থির অস্থির করছিল, বাইরে ভীষণ গরম। এখন এসিতে এসে মানে শরীর মন ঠান্ডা করছি। যাই হোক বন্ধুরা, ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তুই অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দিও। Tata, good night.